এটা পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, সোসাইটি, আমাদের যে সোসাইটি, যে আমাদের যে লোকজন, ওদের সকলের কৃতিত্ব আছে। আমরা ইন্ডিয়া মধ্যে সেকেন্ড স্টেট যেটা মাওবাদীদের মুক্ত করতে পেরেছি স্টেট। একটা আন্ধ্র নাম্বার 1 আন্ধ্র করেছিল, ওরা 10 বছর থেকে 12 বছর নিল, আমরা 7 থেকে 8 বছর নিয়েছিলাম, যার মধ্যে আমাদের অনেক লোক বলিদান দিয়েছে, যেটা আমি বলছি 88 লোকজন আমাদের সহকর্মী এখানে ওদের বলিদান হয়েছে। আর আজকের দিন আমাদের গভীর শোকের আর প্রতিজ্ঞা নেওয়ার দিন আজকে। আমরা ওদের, ওরা তো বলিদান করেছে সোসাইটিকে সুরক্ষিত করতে, আমরা ওদের আদর্শে আমরা সবাই কাজ করতে পারি আর শান্তি শৃঙ্খলার রক্ষা করতে পারি। এখানে আমরা যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বটা দেব ওইখানকার মানুষজনকে। আমরা সে সময় এখানে আসতাম, আমরা তো স্পেশালি আমাদের এটা খারাপ ছিল, যেটা আমরা যখন এটা হয়েছে ঘটনা, তারপরে আমরা এসছি এখানে। ওর মধ্যে আমাদের এখানকার মানুষ যত হেল্প করেছে, এই জন্যই এটা সম্ভব হয়েছে কি আমরা ওদেরকে এই অঞ্চলটাকে মাওবাদীদের মুক্ত করতে পেরেছি। আর বেশি আজকে আমরা এখান থেকে পাঁচ, এটা শুধু ফোর্স দিয়ে হয় না, ফোর্স সঙ্গে যেটা 5000 জুনিয়র কনস্টেবল নেওয়া হলো, অনেকগুলো উন্নয়ন প্রকল্প করা হলো, ওর থেকে এটা মডেল। এই জন্য আমি বললাম, আমরা যত কম সময়ের মধ্যে মাওবাদীদের মুক্ত করতে, এটা অন্য কোনো রাজ্যে পুলিশ অন্য দ্বারা সম্ভব হয়নি এখন অবধি। অন্য লোক ভালো করে চেষ্টা করছে অ্যান্ড আশা করি ওরা তাড়াতাড়ি পারবে এটা।